ফিরো, পাশাটা ওদিকে দিয়ে রাখছো কেন? হুম, সারাদিন খাইতেই থাকো, আবার কয়টা বাবু দিবা তুমি বলো? কয়টা বাবু দিবা? হুম, এদিকে দেখো, এটা তো ক্যামেরার দিকে একটু তাকায় না, এই বিলইটা ক্যামেরার দিকে একটু তাকায় না, শুধু খাওয়া পছন্দ করে আর কিচ্ছু না, আর বাবু দেওয়া পছন্দ করে। এমনি খুব ভদ্র ও, সব দিক দিয়ে শান্তশিষ্ট, একটা লেজ বিশিষ্ট বিড়াল। এদিকে এসো, এদিকে আসো, কোথায় তাকায় আছে ও। একটু কেমন জানি একদম এত সহজ সরল বিড়াল, এত সহজ সরল বাচ্চা আমি আর কখনো দেখিনি সুচির মতো। সুচি একে বেশি সহজ সরল। তার চেয়ে বিনু অনেক চালাক, আর মাও অনেক চালাক, কিন্তু এ হচ্ছে একে দুনিয়া সহজ সরল। শুধু খাইবো দাইবো আর কি করব, আর বাবু দিব। আর কতক্ষণ পর পর, দুই ঘন্টা পর পরই আসবে, বা মা ভাত দাও, মা মাছ দাও, মা মুরগির মাথা দাও, এগুলা করতে করতে চলে আসবে আমার কাছে। হুম, এই যে এদিকে ক্যামেরার দিক তাকাও, হ্যাঁ।